কমিউনিটির মধ্যে পরস্পর যখন একজনকে একজন ভালোবাসে, তোমরা বৈবাহিক সম্পর্কের মাধ্যমে এই ভালোবাসাকে চূড়ান্ত রূপ দান করো। তোমরা আপনারা আপনার ছেলের জন্য বউ আনবেন, আপনার মেয়ের জন্য জামাই আনবেন, কোত্থেকে আনবেন? আপনার কমিউনিটির মধ্যে যাদের সাথে আপনার ভালোবাসা আছে, পরস্পর আপনারা কি করেন? বৈবাহিক সম্পর্ক করেন, বিয়াই হয়ে যান, তালই হয়ে যান, আপনারা স্বামী স্ত্রী হয়ে যান। এইভাবে আমার একটা মেয়েকে ভালো লাগতেই পারে, সুতরাং আমি আমার মাকে বলবো, বাবাকে বলবো, মেয়ের বাবাকে বলবো যে আমরা কি করব, আমরা বিয়ে করতে চাই। আর আমাদের সমাজে বিয়ে কি করবে, ওরে বাপরে বাপ, 10 লাখ 20 লাখ 40 লাখ মোহর চট্টগ্রামের নোয়াখালীতে এমনভাবে মোহরের টাকা, আর ছেলেরা বিয়ে করতে চায় না। মোহর বাড়াবেন না। আমি আমার বউকে ফ্ল্যাট বাড়িয়ে দিব, আমি আমার বউকে গাড়ি কিনে দিব, এটা পরে, কিন্তু মোহরের টাকা দিব মোটামুটি কম, যাতে বিয়েটা সহজ হয়ে যায়। এবং আরেকটা কথা তরুণদেরকে বলতে চাই, মা বাবাদেরকে বলতে চাই, আপনার মেয়েকে বিয়ে দিয়ে দেন আগে, রুখসত পরে হবে, সমস্যা নেই, 3 বছর পরে, 4 বছর পরে, 2 বছর পরে রুখসত হোক। ছেলেকে বিয়ে করতে বলেন, ছেলের এখন চাকরি নেই, ক্যারিয়ার লাগবে, চাকরি লাগবে, আপাতত সে বিয়ে করে ফেলুক। বিয়ে করে তার স্বামী স্ত্রী। গতকালকে বিয়ে করেন নাই, অবৈধ সম্পর্ক, অবৈধ আপনার চেটিং করছেন, আর আজকে হুজুর কাছে বিয়ে পড়ে ফেলছেন, চেটিংটা ইবাদত হয়ে যাচ্ছে এখন। I love you বলছেন, সে কিন্তু আপনার স্ত্রী, এটা কিন্তু জেনা করছেন আপনি। আবার 24 ঘন্টা পর বিয়ে করেন, I love you বলছেন, এটা কিন্তু আবার ইবাদত হয়ে গেল। কথা ঠিক না বেঠিক? সুতরাং হারাম পথে যাওয়া যাবে না, হারাম রিলেশনে যাওয়া যাবে না। রিলেশনটাকে কি করতে হবে? বৈধ করতে হবে। এটা মা বাবার দায়িত্ব, ছেলেদেরকে বিয়ে করাই দেওয়া। হ্যাঁ, আমার মেয়েরকে আমি কারাগারে ছিলাম, প্রস্তাব আসছে, প্রস্তাব আসছে, আমি তো কখন বাইরে ঠিক নাই। তো আমি চিন্তা করলাম যে পরে সিদ্ধান্ত নিয়েছি ঠিক আছে বিয়ে হয়ে যাক। আমি কিন্তু ছিলাম না আমার মেয়ের বিয়েতে, আমি ছিলাম না, বিয়ে হয়ে গেছে, দেরি করা যাবে না। হ্যাঁ, তো এইভাবে বাচ্চাদেরকে নিয়ন্ত্রণ করবেন। যারা ইয়াং ছেলেপেলে যারা আসো, আল্লাহর ওয়াস্তে ধৈর্য ধারণ করো। তোমার বিয়ের টাকা কে দিবে? হাদিস শরীফে আছে, 3 প্রকার ব্যক্তিকে সাহায্য করা আল্লাহর দায়িত্ব। 1 নম্বর মুজাহিদকে সাহায্য করা, 2 নম্বর দাস যে মুক্ত হতে চায় তাকে, 3 নম্বরে ওয়ান্নাকিহুল্লাযী ইউরিদুল ইস্তিফাফ, যেই বিবাহ কন্যাওয়ালা পুরুষ সে নিজের চরিত্রকে রক্ষা করে বিয়ে করতে চায় তাকে সাহায্য করা আল্লাহর দায়িত্ব তার। আর না হলে উত্তরবঙ্গ চলে যাবেন আপনারা, সমস্যা নেই। একেবারে আপনি 20,000 টাকা দিয়ে সবচেয়ে ভালো মেয়েটা বিয়ে করতে পারবেন, সমস্যা কি? আপনি নোয়াখালীতে বিয়ে করতে হবে 5 লাখ টাকা দিয়ে, আপনি ওখানে আরো ভালো শিক্ষিত মেয়ে পাবেন ওখান থেকে। ঠিক আছে, বিয়েটাকে সহজ নর্মাল করে ফেলতে হবে। যাই হোক, ভালোবাসা দিবসে যাব নাকি বিয়েতে যাব? আমরা বিয়েতে যাবো, ভালোবাসার দিকে যাবো না, অবৈধ কোনো ইয়েতে যাবো না আমরা। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে কবুল করুন। কয়েকটা কথা বললাম, কোরআনের কথা বললাম, কোরআনের সমাজের কথা বললাম, রমজানের কথা বললাম, শবে বরাতের কথা বললাম, আর ভালোবাসা দিবসকে যে জেনা ব্যভিচার হচ্ছে সেটার বিরুদ্ধে বললাম। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে যাবতীয় অশ্লীলতা অন্যায় থেকে রক্ষা করুন এবং আমাদেরকে তার দিনের জন্য কবুল করুন। সবাইকে তওবা করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ ওয়া সাল্লাল্লাহু তাআলা খায়রু খালকি মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন।